দলমত নির্বিশেষে ভিন্নতা থাকার পরেও যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারে, এটাই হচ্ছে আমার মূল কাজ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাস ডিসেম্বর মাস, বিজয়ের মাসে আমরা দাঁড়িয়ে কথা বলছি। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, 55 বছর চলে গেছে। মানুষের কত স্বপ্ন এই সোনার বাংলাদেশকে নিয়ে, কারণ এই বাংলাদেশটা টাকা দিয়ে কেনা হয় নাই, রক্ত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। আমি স্মরণ করছি যিনাদের কষ্ট, পরিশ্রম, রক্ত, ইজ্জত, সম্মানের বিনিময়ে এই সোনার বাংলাদেশ পেয়েছি। আমরা বারবার পরিবর্তন চেয়েছি এবং বিভিন্ন মাধ্যমে বাংলাদেশের পরিবর্তন এসেছে, কিন্তু মানুষের চাহিদা কখনো পূর্ণ হয়নি। যেমন বর্তমান সময়ে মানুষের স্বপ্ন ছিল একটি স্বাধীন সোনার বাংলাদেশে মানুষ স্বাধীনভাবে চলবে। এই মুহূর্তে আমরা কি দেখতে পাচ্ছি? মব সন্ত্রাসের মাধ্যমে মানুষকে রাস্তার মধ্যে দিন দুপুরে খুন করা হচ্ছে, কবরের ভেতরের মানুষকে তুলে পুড়িয়ে জানান দেওয়া হচ্ছে আমরা কতটুকু উগ্র হয়েছি। মানুষ দোষ করতে পারে, এটা ব্যক্তির দোষ হবে, কিন্তু এর কারণে মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের পরিবারের উপরে হামলা করা হচ্ছে। এই বিভীষিকাময় দৃশ্য যখন মানুষ দেখতে পাচ্ছে, তখন মানুষ বলছে, আমরা শান্তি পাবো কোথায়? আসলে আমার বাংলাদেশের মানুষ হচ্ছে সহজ সরল মানুষ। তাদের চাহিদা এত বেশি নয় যে চাহিদা পূর্ণ করাটা মানুষের জন্য কঠিন হয়ে যাবে। ওরা চায় ডাল ভাত খেয়ে শান্তিতে ঘুমানোর জন্য, এটাই হচ্ছে ওদের চাহিদা। তা আমি যে জিনিসগুলো নিয়ে কাজ করি সেটি হচ্ছে যখন মানুষ কষ্টে থাকে তার পাশে দাঁড়ানো, অশিক্ষিত সমাজকে শিক্ষিত করা, অমানবিক মানুষকে মানবিকতার দাওয়াত দেওয়া এবং অসচ্ছল মানুষকে সচ্ছলতার প্রতি দাওয়াত করা। তো আমি যেই পরিকল্পনা বা রাজনীতিতে না আসলেও আমার যে কার্যক্রমগুলো সবসময় চলমান আছে, যেটা আমি ব্যক্তিগতভাবে করে থাকি এবং বিভিন্ন মানুষ এতে সহযোগিতা করে থাকেন, তা হচ্ছে দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, শিক্ষা মানুষের মাঝে বিলিয়ে দেওয়া। তারপর আপনি জানেন যে কিছু কুসংস্কারের কারণে নারীর বিয়েতে যৌতুক সহ যেগুলো মানুষের উপরে নির্যাতন হয়, সেগুলোর বিরুদ্ধে অবস্থান করা এবং একটি শান্তিময় সমাজ বিনির্মাণ করা, এগুলোই হচ্ছে আমার মূল দাবি। এবং এগুলো প্রতিষ্ঠার জন্য যদি আমি রাজনীতি নাও করি, তাহলে আমি এর জন্য কাজ করে যাব। যেহেতু এখনও আমি নির্বাচন করার সিদ্ধান্ত নিতে পারিনি, জনগণের চাওয়া দাবি হচ্ছে আমি যেন চট্টগ্রাম 8 অথবা চট্টগ্রামের যে কোনো আসন থেকে আমি যেন নির্বাচন করি, এটা জনগণের চাহিদা। কিন্তু এখনও আমরা সিদ্ধান্তে পৌঁছতে পারি নাই। তবে যে 8 আসন বলছে কালো আমাদের বোয়ালখালী, মোহরা এবং শহর সহ, এই আসনে অনেক সমস্যা আছে। তার মধ্যে একটা আসনের, এই আসনের মূল সমস্যা হচ্ছে আমাদের কালুরঘাট ব্রিজ, যেটা আপনারা শুনেছেন মনে হয়, যেটা শত বছর পুরাতন হয়ে গেছে, যেটাতে প্রতি বছর দুর্ঘটনা ঘটে থাকে। এই কালুরঘাট ব্রিজের জন্য বোয়ালখালীবাসী আজকে অনেক দিন ধরে আন্দোলন করছে, কিন্তু কোনো প্রশাসন, কোনো সরকার এই কালুরঘাট ব্রিজ মানে পুনঃসংস্কারের জন্য বা নতুন করে নির্মাণের জন্য এগিয়ে আসে নাই। আমার প্রথম দাবি হচ্ছে, আমার যে এলাকা বোয়ালখালী আসন, সেই আসনের বোয়ালখালী ব্রিজটা পুনর্নির্মাণ করা, এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বার, এই মোহরা শহর এবং গ্রাম দুইটাকে অ্যাড করা হয়েছে এখানে। শহরের মানুষ বেশি সুবিধা পাবে আর গ্রামের মানুষ অবহেলিত হবে, এটা হবে না। শহর এবং গ্রাম দুইটার এলাকার মানুষ সমানভাবে অধিকার পাবে। আর 3 নাম্বার যেটা হচ্ছে, গরিব দুঃখী মানুষ যারা আছে তাদেরকে কর্মের ব্যবস্থা করে দেওয়া এবং নারীদের শিক্ষার, মানে নারীদের ইজ্জত সম্মান ঠিক রেখে শিক্ষার ব্যবস্থা করা। কারণ একজন নারী শিক্ষিত হলে তার সন্তান শিক্ষিত হবে, তার সন্তান শিক্ষিত হলে সমাজ গড়বে, সমাজ গড়লে আমার সোনার বাংলাদেশ একটি আধুনিক বাংলাদেশে রূপান্তরিত হবে। তাই আমি নারীদের শিক্ষা এবং নারীদের জীবনযাপন উন্নয়নে কাজ করবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের লেভেল থাকবে চারটা। একটা হচ্ছে বৃদ্ধদের যে লেভেল আছে, এই বৃদ্ধদের জন্য আমাদের কিছু কার্যক্রম থাকবে, যাতে ওনারা যে সময়টা ওনাদের পার হচ্ছে, এটা যেন ওনারা অবহেলিত মনে না করেন। যুবকদের জন্য আমাদের এমন কিছু কাজ থাকবে যার মাধ্যমে যুবকরা শুধুমাত্র ফেসবুক অনলাইনের মধ্যে নিজের জীবনকে ধ্বংস করবে, এটা না হইয়া বিশ্বায়নের সাথে মিলে, আধুনিকতার সাথে মিলে একজন যুবকের কি দায়িত্ব, এটা প্রতিষ্ঠা করার জন্য আমার আন্দোলন সবসময় চলবে। শিশুদের জন্য শিক্ষার, সুশিক্ষার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আর সমাজে যত কুসংস্কার আছে, এই কুসংস্কার বন্ধ হয়ে একটি সুন্দর সংস্কৃতির মাধ্যমে সোনার বাংলাদেশের মানুষ দলমত নির্বিশেষে ভিন্নতা থাকার পরেও যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারে, এটাই হচ্ছে আমার মূল কাজ থাকবে। আমি আমার শুধু 8 আসন নিয়ে কথা বলবো না, সারা বাংলাদেশের মানুষকে বলবো, আমরা 55 বছর ধরে স্বপ্ন দেখেছি এই সোনার বাংলাদেশকে গঠন করব এবং এটা একটি উন্নয়ন রাষ্ট্র হিসেবে বিশ্বের মধ্যে আমরা প্রমাণিত করব। কিন্তু বারবার আমরা আশাহত হয়ে আছি এবং যে দৃশ্যগুলো আমরা দেখতে পাই, এই দৃশ্যগুলোর বিপরীতে মানুষ হাহাকার করছে যে শান্তি পাবো কই। সেই জন্য এবারের নির্বাচনে আপনি যাকেই নির্বাচিত করবেন, সে যেন দেশপ্রেমিক হয়, সে যেন রাষ্ট্রের জন্য, দেশের জন্য, দশের জন্য, জনগণের জন্য কাজ করে, তাকেই আপনারা নির্বাচিত করবেন। তাহলেই আমরা আশা করতে পারি সোনার বাংলাদেশ ইনশাল্লাহ এগিয়ে যাবে। আমি এই সোনার বাংলাদেশের একজন নাগরিক হিসেবে যেখানে অন্যায় সেখানে অন্যায়ের প্রতিবাদ করেছি, যেখানে ন্যায় ন্যায়ের পক্ষে কথা বলেছি। সেটা যদি আমার নিজ দলও অন্যায় করে, আমি সেই অন্যায়ের বিপক্ষে অবস্থান করেছি বিধায় মানুষ স্বপ্ন দেখছে হয়তোবা ওনার মাধ্যমে এই সোনার বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হতে পারে। তাই জনগণ আশা করছে আমি যেন আমার চট্টগ্রাম 8 আসন থেকে ইলেকশন করি, নির্বাচন করি। কিন্তু এটা জনগণের চাওয়া, আমরা এখনও সিদ্ধান্ত নিতে পারিনি। তবে যখনই আমরা সবার সাথে কথা বলে সিদ্ধান্ত নেব, ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। পেজটি ফলো করে পাশে থাকুন।